কেন বিএনপি যখন ক্ষমতার মধ্যে ছিল তখন কি আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত ওয়াজ করি নাই? আমরা কি মাঠে ছিলাম না? আমরা কি জশ্নে জুলুস করি নাই? আমরা কি আমাদের কার্যক্রম ফেলে চলে গেছিলাম? বিশেষ করে আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম ওলামাদের ভিতরে সিন্ডিকেট জিনিসটা ক্যান্সেল করে দিতে হবে। সিন্ডিকেটটা বুঝছেন তো? সিন্ডিকেট মানে আপনার নজরের মধ্যে শুধু আমার পরিচিত আলেম যারা আছে তারাই আলেম, আর বাকিগুলি আলেম না। না, আসলে আহলে সুন্নাত ওয়াল জামাত
আমরা কিন্তু আবার অনেকে মনে করি সুন্নিয়াত বুঝি চট্টগ্রামে।
না, আসলে আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নিয়ত বুঝি চট্টগ্রাম না। আহলে সুন্নাত ওয়াল জামাতের যে কোনো বিষয়ে কর্মসূচি দেওয়ার জন্য বিশেষ করে চট্টগ্রাম এবং ঢাকা থেকেই এই উদ্যোগটা নেওয়া হয়।
আজ আমরা সুন্নিয়াতের গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে কথা বলবো। যেহেতু উনি সুন্নিয়াতের মাঠে ময়দানে কাজ করে যাচ্ছেন, বর্তমানে সুন্নিয়াতের অবস্থানটা কীরকম প্রত্যেকটা আলিমই বলতে পারবে, যেহেতু এই চ্যানেলের সাথে ওনার সাথে একটা সম্পর্ক আছে, সেহেতু ওনার কাছে আজকে বর্তমান সুন্নিয়াতের অবস্থানটি কোথায় সেই বিষয় জানার জন্য খুব আগ্রহ জাগছে। বিশেষত বর্তমানে লোকমুখের কাছে আমরা শুনি যে এখন বর্তমানে নাকি দেশ স্বাধীন হয়েছে। যাই হোক, ওই কথা আর নাই বললাম যে বাতিলদের এখন খুব শক্তি এবং তোড়জোড়। তো এই পরিস্থিতিতে বর্তমানে সুন্নিয়াতের অবস্থানটা কি, এটা আমি হুজুরের কাছ থেকে জানতে চাচ্ছি।
উপস্থাপক, আপনি আমার সাথে আমাকে একটা প্রশ্ন করেছেন যে বর্তমান সুন্নিয়তের অবস্থানটা কেমন। আসলে আমি মনে করি সুন্নিয়তের অবস্থান ভালো না। হুজুর কেন বললেন? কারণ কোরআনুল করিমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক যখন আসবে, সত্য যখন আসবে, মিথ্যা দূর হয়ে যাবে। আলো যখন আসবে, অন্ধকার চলে যাবে। আহলে সুন্নাত ওয়াল জামাত হক দল ছিল, আছে, থাকবে। অনেকেই ইদানিং বলতেছে আওয়ামী লীগ সরকার চলে গেছে, সুন্নিয়তের বুঝি বহুত বড় করুণ ইতিহাস। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত এটা আওয়ামী লীগের অঙ্গ সংগঠনও নয়, বিএনপির অঙ্গ সংগঠনও নয়, জাতীয় পার্টির অঙ্গ সংগঠনও নয়, জামাত ইসলামের কোনো অঙ্গ সংগঠনও নয়, দুনিয়াবি কোনো দলের অঙ্গ সংগঠন আহলে সুন্নাত ওয়াল জামাত নয়। আহলে সুন্নাত ওয়াল জামাতটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে ঘোষিত জান্নাতি দল। সুতরাং রসুল পাকের জবানে ঘোষণা করা যে দলের কথা রসুল বলেছেন জান্নাতি, সেই দল আগেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। এই দলকে নিচ্ছিন্ন করার মতো ক্ষমতা পৃথিবীতে কারো নেই। এই দলের সাথে যারা বেয়াদবি করবে তারা ধ্বংস হয়ে যাবে। আপনি আমার মতো নুরে বাংলা, আপনার মতো মৌলানা আব্দুর রহমান সাহেব লক্ষ লক্ষ কোটি কোটি চলে গেল, সুন্নিয়তের কিচ্ছু যায় আসে না। একটা কথা মনে রাখবেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের বর্তমান অবস্থানটা, কারণ ভালো আছে। অনেকেই বলতেছে যে কথাগুলি বলে, কেন বিএনপি যখন ক্ষমতার মধ্যে ছিল তখন কি আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত ওয়াজ করি নাই? আমরা কি মাঠে ছিলাম না? আমরা কি জশ্ন জুলুস করি নাই? আমরা কি আমাদের কার্যক্রম ফেলে চলে গেছিলাম? জাতীয় পার্টি যখন ক্ষমতা ছিল তখন কি আমরা ছিলাম না? যখন বিএনপি ক্ষমতা তখন আমরা ছিলাম, জাতীয় পার্টি যখন তখন আমরা ছিলাম, আওয়ামী লীগ ছিল তখন আমরা ছিলাম, এখন যারা কোন সরকার এখন আমরা আছি। এক কথায় বলে দিলাম, আহলে সুন্নাত ওয়াল জামাত কোনো দলের মুখাপেক্ষী নয়, কোন দলের মুখাপেক্ষী নয়। কোন দল ক্ষমতায় আসলো, কোন দল ক্ষমতায় থাকলো, কোন দল ক্ষমতা থেকে গেল, এটা নিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের কিচ্ছু যায় আসে না। সুন্নিয়ত ছিল, কারণ আহলে সুন্নাত ওয়াল জামাতকে কিয়ামত পর্যন্ত টিকাইয়া রাখা এটা আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা, এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা। তবে আমি বলবো, বর্তমান আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে যারা আছে, একদম প্রত্যেকটা নেতা উপরে থেকে নিচে পর্যন্ত তৃণমূলে প্রতিটা আহলে সুন্নাত ওয়াল জামাতের সরল মনা ব্যক্তিদেরকে একই প্ল্যাটফর্মে দাঁড়ানোটা অতীব জরুরি বলে আমি মনে করতেছি। তবে আরেকটা কথা আমি আপনাদেরকে বলি, এখানে অনেকেই বলতেছে আপনি মাঝখানে একটা বলেছিলেন, এখন তো আওয়ামী লীগ ক্ষমতায় নাই, যারা বাতিল এদের বর্বরতা বেড়ে গেছে, এটা নিয়ে মাথা ব্যথা করার দরকার নেই। কারণ একটা কথা মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন ক্ষমতা কিন্তু ফেরাউনকে দিয়েছিলেন, আল্লাহ রব্বুল আলামিন ক্ষমতা কিন্তু আবু লাহাবকে দিয়েছিলেন, আল্লাহ রব্বুল আলামিন ক্ষমতা আবু জেহেলকে দিয়েছিলেন। কিন্তু আবু লাহাব আবু জেহেলকে ক্ষমতা দিয়েছেন, নমরুদ ফেরাউনকে ক্ষমতা দিয়েছেন, হামানকে ক্ষমতা দিয়েছেন। তাই বলে এই নয় তারা যে হক ছিল, তারা হক ছিল না। ঠিক আল্লাহর দেওয়া ক্ষমতা পাওয়ার পরে যারা সত্যিকার নবী এবং ওলির সাথে বেয়াদবি করে তাদের ক্ষমতা স্থায়িত্ব হয় না।
ঐক্যর যে বিষয়টা আছে, অনেকে ঐক্য নিয়ে এতদিন বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করেছে, ঘোরাঘুরি করেছে, ঐক্যর বিষয় সম্পর্কে কি বলবেন?
জি না, ঐক্য আসলে আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে এতদিন পর্যন্ত ঐক্য নিয়ে যেটি ছিল, আসলে কিন্তু এটা এই যে আমাদের ভিতরে ভুল বুঝাবুঝির দূরত্বটা সেটা কমিয়ে ইনশাআল্লাহ একত্রিত হয়েছে। আগামী 10 তারিখ 11 তারিখের মধ্যে আমাদের লালদির ময়দানের মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাতের সমাবেশও ঘোষণা করা হয়েছে, আপনারা জানেন। আসলে ঐক্যটা যেভাবে এখন হয়েছে, হচ্ছে, তার ঐক্যটা সম্পর্কে আমি বলবো একদম এই ঐক্যটা তৃণমূল হওয়া দরকার, হিংসাটা ছেড়ে দেওয়া দরকার। এই যে অনেক বক্তারা আছে ইদানিংকালে আমি দেখতেছি ছোট ছোট কিছু কিছু ব্যক্তিরও নিজের গায়ের মধ্যে যখন কিছু একটা পড়ে যায় তখন তারা বলতে থাকে আপনি সুন্নিয়তের জন্য কি করেছেন। আমি বলবো অন্যকে না বলে আপনি সুন্নিয়তের জন্য কি করেছেন। আমি আমাকে প্রশ্ন, আমি সুন্নিয়তের জন্য কি করলাম, আমি কতটুকু কোরবান সুন্নিয়তের জন্য করতে পারলাম, আমি সুন্নিয়তের জন্য কি দিতে পারলাম আমার জীবনের মধ্যে। এই প্রশ্নটা যদি হয়ে যায়, নিজের প্রশ্নটা যদি নিজে করে, আমিত্ব শব্দটা যদি এখনো পর্যন্ত আমাদের আকাবের সহ অনেক ওলামায়ে কেরামদেরকে দেখা যাচ্ছে এখনো পর্যন্ত যে অহংকারী ভাব, যে একজনের প্রতি আরেকজনের মোহাব্বতের ভাব নেই, এক কথায় বলবো সেই গোঁড়ামিটা বর্জন করাটা অতীব জরুরি বলে আমি মনে করতেছি। আমি মনে করতেছি আহলে সুন্নাত ওয়াল জামাতের যে ঐক্যটা এখন হয়েছে মুখে মুখে ফেসবুকে, সেটা বাস্তব রূপ নেওয়ার জন্য আরও শালীনতা, আরও নরম, আরও ভদ্র, একজনের প্রতি একজনের সহানুভূতি, একজন আরেকজনের প্রতি যোগাযোগ রাখাটা দরকার বলে আমি মনে করতেছি। এবং সিন্ডিকেট, বিশেষ করে আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম ওলামাদের ভিতরে সিন্ডিকেট জিনিসটা ক্যান্সেল করে দিতে হবে। সিন্ডিকেটটা বুঝছেন তো, সিন্ডিকেট মানে আপনার নজরের মধ্যে শুধু আমার পরিচিত আলেম যারা আছে তারাই আলেম, আর বাকিগুলি আলেম না, কিচ্ছু জানে না, এই শব্দগুলি বন্ধ করে দিতে হবে। সিন্ডিকেট ব্যাপার, আমার কাছে ওয়াজ আসলে তোমারে দিব, তোমার কাছে আসলে তোমারে দিব, অমুক যা বোখারি খতম করতে আমরা সিন্ডিকেট করবো, অমুক আসছে কেন আমি যাব না, অমুক জায়গায় খতমের মধ্যে উনি আসছে কেন আমি যাব না, অমুকের জানাজার মধ্যে অমুক হুজুরকে কেন বলছে আমি যাব না, অমুক হুজুরের সাথে আমি ওয়াজ করব না, অমুক হুজুরের সাথে আমি গাড়িতে উঠবো না, আমাকে এক মাহফিলের মধ্যে দুইজন এক বক্তা আমরা একসাথে যেতে পারবো না, এই সমস্ত গোঁড়ামি, এই সমস্ত কৃপণতা, মন মানসিকতা, এগুলি বর্জন করাটা, এগুলি ছেড়ে দেওয়াটা এখন সময়ের দাবি। আমরা প্রত্যেকটা আলেম ওলামা একদম তৃণমূলে, একদম ছোট থেকে বড় পর্যন্ত সবাইকে এক পাল্লায় একই প্ল্যাটফর্ম আনাটা দরকার বলে আমি মনে করি। তবে আরেকটা কথা আমি এখানে বলবো, বিশেষ করে আমাদের যারা আকাবের তাদেরকে বলবো, যাদের কারণে সুন্নিয়ত প্রশ্নবিদ্ধ হচ্ছে, যাদের কারণে সুন্নিয়তের মধ্যে ঐক্যগুলি হচ্ছে না, যারা এই সমস্ত লোকদেরকে ডেকে তাদেরকে কিছু ডিরেকশন দেওয়াটা দরকার বলে আমি মনে করতেছি। কারণ কিছু কিছু ব্যক্তিদের কারণে সুন্নিয়ত এখন প্রশ্নবিদ্ধ হচ্ছে। তার ভিতরে যদি আমিও যদি থাকি, আমি আমার কারণে যদি সুন্নিয়ত প্রশ্নবিদ্ধ হয়, আমি আমার আকাবেরদেরকে বলবো, যেই আমার কারণে, যেই আচরণে, যেই ওয়াজের মাধ্যমে সুন্নিয়তের মানহানি হচ্ছে, আমাদেরকে আকাবেরগুলি সেগুলি ধরাই দেওয়া আমাদের আকাবেরদের উচিত বলে, দরকার বলে আমি মনে করি। আমাদেরকে ডিরেকশন এগুলি দেওয়া দরকার। এবং এই এক কথায় হেয় প্রতিপন্ন করা, একজন আরেকজনের প্রতি দুশ্মনী ভাব বন্ধ করাটা সময়ের দাবি। আহলে সুন্নাত ওয়াল জামাত আমি আপনি থাকলেও থাকবে, আমি আর আপনি চলে গেলেও সুন্নিয়ত থাকবে, এটা কিচ্ছু যায় আসে না। তবে নিজেকে সুন্নি পরিচয় দিলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমাদের ভিতরে থাকাটা দরকার।
জি, আরেকটি কথা যোগ করতে চাই, আহলে সুন্নাত ওয়াল জামাত বা সুন্নিয়াত, এটা কি চট্টগ্রাম ভিত্তিক না সারা বাংলা না সারা বিশ্বে? এই জন্য বলছি যে আপনি তো বাংলাদেশেও বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল করতে যান, যে বিভিন্ন জায়গায় সুন্নিয়াত বা সুন্নিয়াতের আহলে সুন্নাত ওয়াল জামাতের দলগুলি বা সদস্যগুলি, এদের অবস্থানগুলি কীরকম?
না, আসলে আহলে সুন্নাত ওয়াল জামাত
আমরা কিন্তু আবার অনেকে মনে করি সুন্নিয়াত বুঝি চট্টগ্রামে।
না, আসলে আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নিয়ত বুঝি চট্টগ্রাম না, আহলে সুন্নাত ওয়াল জামাতের যে কোনো বিষয়ে কর্মসূচি দেওয়ার জন্য বিশেষ করে চট্টগ্রাম এবং ঢাকা থেকেই এই উদ্যোগটা নেওয়া হয়, যার কারণে বিশেষ করে চট্টগ্রাম থেকে এই উদ্যোগটা নেওয়া হয় বলেই আমাদেরকে বলে এই চট্টগ্রামে এই সুন্নিয়ত আছে। নয়, আমি মনে করব সারা বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলের মধ্যেই প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আহলে সুন্নাত ওয়াল জামাত আছে, ছড়ানো ছিটানোভাবে, একত্রিত না, এক এক প্ল্যাটফর্মে নেই।
এক কথা আমরা বলতে পারি, বাংলাদেশের রাজধানী যেভাবে ঢাকা, সুন্নিয়তের রাজধানী চট্টগ্রামে, ওই হিসাবে সুন্নিয়াত বেশি প্রসিদ্ধ।
প্রতি ঢাকা তো রাজধানী চট্টগ্রাম, কিন্তু ওই হিসাবে চট্টগ্রাম একটু বেশি প্রসিদ্ধ, চট্টগ্রামে সুন্নিয়তটা প্রসিদ্ধ প্রতিটা অঞ্চলে। যেমন আপনি জানেন, আমি যখন আপনাদের বরিশালে মাহফিল করতাম, আপনাদের বরিশালে হাজার হাজার মানুষ, আপনি তো নিজে সাক্ষী, তার প্রমাণ দেখেছেন, হাজার হাজার মানুষ ওখানের মধ্যে আমরা সুন্নিয়তের ওয়াজ করেছি, তারা দেখেছে।
জি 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 জি,
আমরা যখন ফিরোজপুরে যাই, আমি ফিরোজপুর ওয়াজ করেছি, আমি নর্থ বেঙ্গলের মধ্যে রংপুরে ওয়াজ করেছি, আমরা নীলফামারীতে ওয়াজ করেছি, বুড়িমারি ওয়াজ করেছি, ফরিদপুরে ওয়াজ করেছি, রাজবাড়ি ওয়াজ করেছি, বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমি ওয়াজ করে দেখেছি।
ফরিদপুরে।
যদি ওখানে আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক না থাকে, আমাদেরকে দাওয়াত দেয় কেমনে? লোক আছে, হয়তোবা আমাদের সবাইকে একই প্ল্যাটফর্ম আনার মতো আমাদের একটু চেইন সাংগঠনিকভাবে একটু দুর্বল, আমরা সাংগঠনিকভাবে প্রতিটা অঞ্চল অঞ্চলে যাওয়াটা উচিত বলে আমি মনে করি। তবে আহলে সুন্নাত ওয়াল জামাতের যে আকীদাগুলি, সিস্টেমগুলি প্রতিটা দরবার ভিত্তিক যারা আছে, যাদের তরিকতের কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, এই তরিকতের আওতাধীন যে দরবার, সবাই সুন্নিয়তের আকীদা মানে, তাদেরকে আমরা একই প্ল্যাটফর্মে আনতে পারলেই ইনশাআল্লাহ আমাদের কাজ আরো সুন্দর হবে বলে আমি মনে করি।
আর একটি কথা চলে এসেছে, তরিকাত ভিত্তিক যেই প্রচলনটা, অমুক ওই তরিকাত, অমুক ওই তরিকাত, অমুক ওই তরিকাত, এইটা এত ভিন্ন ভিন্ন,
জি না ভিন্ন, আসলে ব্যাপারটা হলো তরিকা তো না না না, কেন করবেন আপনি?
এটা সবগুলি একসাথ করা যায় না?
তরিকা শব্দের অর্থই রাস্তা, তরিকা শব্দের অর্থই রাস্তা। আপনারা জানেন তরিক, তরিক থেকে তরিক, তরিকা শব্দের অর্থ রাস্তা। আমি স্বাভাবিক নামে কোরআন হাদিসের কথা আমি বলবো না, স্বাভাবিকভাবে আমি এটা বলি। যেমন আমরা চট্টগ্রাম শহরের মধ্যে ঢাকা যেতে পারি, আমরা ঢাকা যদি যেতে যাই, ঢাকা হলো আমাদের রাজধানী। ঢাকা যদি আমরা যেতে যাই, মনে করেন আপনি চাইলে এখান থেকে ফেনী হইয়া নোয়াখালী হইয়া আপনি চাঁদপুর হইয়া যেতে পারেন, আপনি চাইলে ফেনী দিয়ে ডাইরেক্ট যেতে পারেন, আপনি চাইলে কুমিল্লা থেকে আপনি ময়নামতি হইয়া ব্রাহ্মণবাড়ি হইয়াও যেতে পারেন। মোট কথা হলো রাজধানীতে পৌঁছার জন্য কয়েকটা রাস্তা বিকল্প, একটা রাস্তার সমস্যা আরেকটা যান, একটা ভালো লাগে না আরেকটা যান, একটা ভালো আরেকটাই যান। এটা হলো দুনিয়ার মধ্যে রাজধানীতে পৌঁছানোর জন্য তরিকা। ঠিক তরিকা শব্দ অর্থ যারা আল্লাহ তরিকতের যারা আকাবের, তরিকতের যারা মুরব্বী পীর, যারা পীর কেবলা যান, বিশেষ করে কাদেরিয়া তরিকতের যিনি ইমাম হযরত মাহবুব সোবহান আব্দুল কাদের জিলানী, চিশতিয়া তরিকতের ইমাম খাজা গরিবে নওয়াজ, তারপরে নকশবন্দিয়ার যিনি ইমাম ছিলেন আল্লামা বাহাউদ্দিন নকশবন্দি, মুজাদ্দিদিয়া তরিকতের ইমাম আল্লামা মুজাদ্দিদ আলফে সানি, ওনারা যে সিস্টেমগুলি আমলগুলি দিয়েছেন, এই আমলগুলি করে, এই তরিকতের এই আমলগুলি করে আমরা আল্লাহ এবং রসুল পর্যন্ত পৌঁছতে পেরেছি। আমরা আল্লাহ এবং রসুলের যে দল রাস্তা সেটা আমরা পেয়েছি। সে শিক্ষাগুলি যেই রাস্তায় যেভাবে ইবাদত করে, যেভাবে বন্দেগি করে, যেভাবে রিয়াজত করে আল্লামা বাহাউদ্দিন নকশবন্দি রসুলকে পেয়েছেন, তাদের মুরিদানকে তিনি ওই রাস্তাটা দেখাই দিয়েছেন। সেই জন্য বলে ওনাকে যারা মানেন এই রাস্তায় চলেন। তাই বলে উনি আল্লামা বাহাউদ্দিন নকশবন্দি বলেন যে কাদেরিয়া তরিকত ভুল, এটা বলে নাই। আইমা গৌসে পাক আব্দুল কাদের যে রাস্তায় যে রসুল পেয়েছে এটা যে ভুল, এটা বলে নাই। তাই আমি মনে করব যে যে তরিকত থাকুক ওই তরিকতের আমলগুলি করে আল্লাহ পর্যন্ত পৌঁছানোটা লক্ষ্য উদ্দেশ্য। তবে হ্যাঁ, আমি কাদেরিয়াতে আসি বলে চিশতিয়ারা আমি হিংসা করতে পারি না, চিশতিয়াতে থাকি বলে আমি নকশবন্দিয়াকে আমি হিংসা করতে পারি না, আমি নকশবন্দিয়াতে থাকি বলে আমি মুজাদ্দিদিকে আমি হ্যাঁ প্রতিপন্ন করতে পারি না।
হ্যাঁ, এইটাই আমি বলছি। এক কথা বলা যায়, তরিকত যার যার, পীর যার যার, সুন্নিয়া।
পীর যার যা সুন্নিয়ত সবার এবং হিংসা, এই কথাটা একেবারেই ফেলে দিতে হবে। আমার পীর অনেক বড় পীর, তোমার পীর কিছু জানে না, এই মনোভাব। আপনি আপনার পীর, আপনার পীরে যে সবক দিয়েছেন আপনি সবক পালন করেন। অন্য পীরকে দেখলে আপনি সম্মানের সুযোগ, তাকে বেজ্জত করার অধিকার আপনার নাই। অন্যজনের পীরকে সম্মান করেন। কারণ এখানে আমি একটা কথা বলতে পারি, কথায় কথায় এসে গেছে, আমার দাদা যান পীর কেবলা যান হুজুর আল্লামা শাহ সুফি এনায়েতুল্লাহ সুফি রহমতুল্লাহ, উনি বহুত বড় একজন বুজুর্গ আলেম ছিলেন, যিনি আমাকে ছোটবেলায় আমার 8 মাস বয়স আমাকে কোলে নিয়েই বলেছিলেন, সিরাজ আমার এই নাতি, আমার আব্বার নাম সিরাজ, সিরাজ আমার এই নাতি আলেম হবে, উনি বলেছিলেন আমার দাদাজান। তো ওনাকে আমি বড় হওয়ার পরে আমি একদিন জিজ্ঞেস করেছিলাম, নানা, দাদা, আমি হিন্দুদের এই মূর্তিটা যদি ভাঙি দিই কি হয়? হিন্দুরা যে পূজা করে ভাঙি দিই। তখন উনি আমাকে বলে, খবরদার, না, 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 খবরদার, না, ওনারা যে পূজা করে, এই হিন্দুরা যে পূজা করে মাটির দেবতা বানাইয়া, তুমি যদি তার মাটির দেবতাটাকে গালি দাও, সে কিন্তু তোমার অরিজিনাল আল্লাহরে গালি দিবে। তাহলে তুমি তার মাটির দেবতাকে গালি দিয়ে তোমার অরিজিনাল খোদাকে, আল্লাহকে গালি দেওয়ার রাস্তা করে দেওয়ার কারণে তুমি দোষী, তুমি অন্যায় করেছো। তাই আমি মনে করি আমি হকে আছি, আমি হকে থাকবো। অন্য কেউ যদি হকে, অন্য ব্যক্তি যদি আমরা এমন কাজ না করি যেগুলির কারণে সত্যিকার আল্লাহ এবং রসুলকে